তো কন্যা রাশির আমার প্রিয় বন্ধুদের, তোমাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, তুমি কোনো সাধারণ মানুষ নও, তুমি এক অদৃশ্য শক্তি। এই ৫টি রহস্য তোমার সামনে খুলে দেবে। বন্ধুরা, আসল সত্যিটা সবাই শুনতে পারো, তাই শোনো। আজ যদি না শোনো তাহলে আর কেউ তোমাকে বলবে না তুমি আসলে কে। নিজের ভেতরের শক্তিগুলো চিনে নাও। তুমি অকারণে দুঃখে ডুবে থাকো, অকারণে কষ্টে পুরো। তোমার ভিতরে এমন কিছু থাকতে পারে যা হয়তো কারোর কাছে নেই। আর বন্ধুরা, প্রতিটি মানুষ নিজের মধ্যে এক শক্তিশালী। যদি সে চায়, সে এই পৃথিবীতে কিছুই করতে পারে। সে তার পরিশ্রম সবার থেকে বেশি ফল দিতে পারে। কিন্তু মানুষ নিজেকে ঠিকমতো চিনতে পারে না, সবসময় নিজেকে দুর্বল ভাবতে থাকে, নিজেকে কমজোর মনে করে। কিন্তু আজ আমি তোমাদের বলবো, তোমাদের চোখ খুলে দেব, সত্যি সত্যি বুঝে নাও। যেদিন এই কথা বুঝতে পারবে সেদিন তুমি পৃথিবীতে রাজ করবে, আর সেটা শহরের মধ্যে। বন্ধুরা, সব কাজই হবে, হোক সেটা তোমার চাকরি, ব্যবসা বাণিজ্য, কেরিয়ার বা অন্য কোনো কাজ। তোমাকে এমন একটা কাজ করার পদ্ধতি শেখানো হবে যা তোমার জন্য চমক এনে দিতে পারে। আজকের এই ভবিষ্যৎবাণীতে আমরা কিছু এমন একটা গোপন তথ্য পেয়ে গেলাম যা আপনার চিন্তা পুরোপুরি বদলে দিতে পারে। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ যা কিছু জানবেন তা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। তো চলুন শুরু করি এবং সেই রাজার কথা বলি যা আপনার জীবনের নতুন দিশা দেখাবে। কিন্তু তার আগে একটা কথা জানিয়ে দিতে চাই, আজকের এই ভিডিওতে যেসব বিষয় বলা হচ্ছে সেগুলো সরকারি বা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। এটা জ্যোতিষশাস্ত্রের তত্ত্বের উপর ভিত্তি করে তৈরি। এই ভিডিওটা জ্যোতিষ প্রেমীদের জন্য বানানো হয়েছে, তবে আপনি চাইলে এটাকে বিনোদনের জন্যও নিতে পারেন। আপনি আরও ভালো দেখতে পারবেন এবং আগে জানেন যে আপনার বর্তমান জীবন অনেক দারুণ হতে চলেছে। আগামী দিনে তারারা আপনার পাশে থাকবে, ভাগ্য আপনার সঙ্গে আছে এবং আপনার প্রতিটি আটকে থাকা কাজ এখন শেষ হতে চলেছে। বলা হয় ঈশ্বরের ঘরে একটু দেরি হয়, কিন্তু অন্ধকার কখনো হয় না। আর আপনি যদি কারোর সঙ্গে ভুল না করেন তাহলে ঈশ্বরও আপনাকে কখনো ভুল হতে দেয় না। কিন্তু যখন আপনি কোনো ভুল ছাড়াই, কোনো কারণ ছাড়াই দুঃখ আর কষ্ট পেয়ে থাকেন, তখন সেই দুঃখ দূর করার জন্য কোনো না কোনো দেবতা, কোনো না কোনো শক্তি থাকে
তোমার জীবনে ঢুকে পড়তেই থাকে। বলি বন্ধু, সবচেয়ে বড় কথা হলো এই দেবতার এই শক্তি তোমার জীবনে আসার কারণ কেউ অন্য নয়, তোমার শত্রু নিজেই। এটা শুনে নিশ্চয়ই অবাক হবে তুমি, কিন্তু এটাই সত্যি। তোমার শত্রুদের কারণে আজই দিব্য শক্তি এই দেবতা তোমার জীবনে এসছে এবং তোমার বন্ধু হয়ে গেছে। কারণ বন্ধুরা, এর পেছনের গল্প শুনলে তোমার মাথা ঘুরে যাবে। এর পেছনের সত্যি জানার পর তোমারও হাত পা ঠান্ডা হয়ে যাবে। কেন এই দেবতা তোমার বন্ধু হলো তা বুঝতে এটাই সত্যি জানলে তুমি অবাক হয়ে যাবে। বারবার তোমার মনেই প্রশ্ন উঠবে, এই দেবতা আসলে কে, ও আমাদের সঙ্গে বন্ধুত্ব কিভাবে করলো? আর এখন তো তোমার মনের একটাই প্রশ্ন থাকবে, আমাদের শত্রুদের কারণে এই দেবতা কি করে আমাদের বন্ধু হতে পারল? তো বন্ধুরা, তোমাদের জানাতে চাই যে এই দেবতা শুধু তোমাদের ধর্মের রক্ষা করেনি, তোমাদের প্রাণেরও রক্ষা করেছেন। এমনকি এই দেবতার আশীর্বাদে তোমাদের শত্রুরাও দড় শাস্তি পেয়েছে।
আর এখন সময় এসছে আমরা তোমাদের পুরো গল্পটা বলি, সেই গল্প যা আপনার জীবন পুরোপুরি বদলে গেছে ওই মুহূর্ত থেকে যখন এই দেবতা আপনার বন্ধু হয়ে গেছে। দেখুন বন্ধু, এই দেবতাকে আপনি দেখতে পাচ্ছেন না, অদৃশ্য শক্তির মতো আপনার আশেপাশেই ঘুরছে। আর যেদিন থেকে এই দেবতা আপনার বন্ধু হয়েছে, যেদিন থেকে এই অদৃশ্য শক্তি হয়ে আপনার কাছে এসছে, সেদিন থেকে আপনি নিজেই অনুভব করতেই পারবেন যে আপনার সঙ্গে ধারাবাহিকভাবে শুধু ভালোই ভালো কিছু ঘটছে। আপনার জীবনে এমন কিছু হচ্ছে যে আপনার পক্ষে যাচ্ছে। শুধু তাই নয় বন্ধু, যেদিন থেকে এই দেবতা আপনার কাছে অদৃশ্য শক্তি হয়ে এসছে, সেদিন থেকে আপনার সাহস বেড়ে গেছে, আপনার চিন্তার ধরন সবকিছু বদলে গেছে। তোমার মনে এক নতুন আশা, এক নতুন আলো জেগে উঠেছে। ভিতর থেকে তোমার মনে হচ্ছে কেন যেন খুব ভালো লাগছে। হ্যাঁ বন্ধু, এটা সব সেই দেবতার প্রভাব, কারণ তোমার শত্রুরা তোমার উপর নানা ধরনের তান্ত্রিক কাজ করেছিল। তারা তোমাকে কষ্ট দেওয়ার জন্য কোনো কসরত ছাড়েনি। চারদিক থেকে তারা তোমাকে ধ্বংস করার পরিকল্পনা করেছিল। কিন্তু বন্ধুরা, যখন এই অদৃশ্য শক্তি তোমার জীবনে এসছে, তখন তাদের সব পরিকল্পনা বিফল হয়েছে। যেদিন থেকে এই দেবতা তোমার বন্ধু হয়েছে, সেদিন থেকেই তোমার চারপাশে একটা অদৃশ্য ঢাল তৈরি হয়ে গেছে।
আর যখন আপনার উপর তান্ত্রিক ক্রিয়া করা হচ্ছিল, তখন অনেক রকমের খারাপ শক্তি আপনার বাড়ির আশেপাশে ঘুরছিল। অনেক খারাপ শক্তি আপনার বাড়ির দরজায় কড়া দিয়েছিল। এই কথা শুনে হয়তো আপনার শরীরের রোম ঝাড়ানোর মতো লাগছে, কিন্তু বন্ধুরা, এটাই সত্যি। আমরা আপনাদের থেকে একটা কথা বলতে চাই, যদি আপনাদের এটা সব ঠিকঠাক এবং লাভজনক মনে হয়, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইকও দেবেন। বন্ধুরা, আমরা আপনাদের জন্য অনেক পরিশ্রম করি। আপনার যত সমস্যাই থাকুক না কেন, সব সমস্যার যন্ত্রণাগুলো দূর করতে আমরা অবিরত পরিশ্রম করছি, যাতে আপনার জীবনের প্রতিটি দুঃখ মুছে ফেলা যায়। কিন্তু বন্ধুদের, যদি আপনি আমাদের ভিডিও দেখতে না পারেন বা তার সুবিধা নিতে না পারেন, তাহলে এতে আমাদের কোনো দোষ নেই। আমরা যা কিছু করি সেটি আপনার ভালোবাসার জন্যই করি, এবং এই অদৃশ্য শক্তিটাও তখনই কাজ করে যখন আপনি নিজেই তাকে মেনে নেন। কারণ বন্ধুদের, আমরা পুরো মনোযোগ দিয়ে প্রতিটি তথ্য সংগ্রহ করে ভিডিওর মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিই। কিন্তু যদি আপনি আমাদের ভিডিও শেষ পর্যন্ত না দেখেন, তাহলে আপনি সেই গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হয়ে যান এবং তারপর আপনার জীবনে সেই সুবিধাও পাওয়া যায় না যার জন্য এই তথ্য আপনার সামনে আনা হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এটা খুব বড় কথা বলছি। যদি আমাদের ভিডিও থেকে আপনি কোনো লাভ না পান, তাহলে আমাদের ভিডিও আর দেখবেন না। হ্যাঁ, আমরা বড় কথা বলেছি, কিন্তু আমরা পুরো বিশ্বাস করি যে আমরা যে তথ্য আপনাদের কাছে পৌঁছে দেই সেটা আপনার জন্য সর্বোচ্চ এবং অত্যন্ত মূল্যবান। তো বন্ধুরা, আপনি তো এটা করতে পারবেন, কারণ আপনার উপর যখন তান্ত্রিক ক্রিয়া করা হয়েছিল এবং অনেকগুলো খারাপ শক্তিকে আপনার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছিল, তখনই এই দেবতার নজর পড়েছিল আপনার উপর।
যখন আপনি ভক্তি করেন, যখন আপনি মানুষের মঙ্গল করেন, তখন ঈশ্বরের নজর থাকে তাদের ওপর যারা সত্যিই ভালো থাকে। আর বন্ধুরা, আপনার উপরও এই দেবতার নজর ছিল। এই কারণেই আজ এই অদৃশ্য শক্তি আপনার পাশে দাঁড়িয়ে আছে, আপনার চারপাশে ঢাল হয়ে ঘুরছে এবং আপনার প্রতিটি পদক্ষেপে আপনার রক্ষা করছে। যখন এই দেবতা দেখেছিল যে আপনার শত্রুরা আপনাকে ধ্বংস করার জন্য কতগুলো তান্ত্রিক ক্রিয়া আপনার উপর করেছে,
আপনার চারপাশে কত ধরনের খারাপ শক্তি ছড়িয়ে দেওয়া হয়েছে, তাই এই দেবতা নিজেই আপনার কাছে এসে পৌঁছেছে। আর বন্ধুরা, এটা এমন কারণেই ঘটেছে কারণ আপনি তো জানেন, যেখানে দিব্যা শক্তি থাকে সেখানে হাজার হাজার খারাপ শক্তি দেখতে পায় না। এই দেবতা আপনার কাছে অদৃশ্য শক্তি হয়ে এসে পৌঁছেছে এবং এই ঘটনা আপনার জীবনের সবচেয়ে বড় ঘটনা ছিল। হ্যাঁ বন্ধু, এই ঘটনা ঠিক কালই আপনার সঙ্গে ঘটেছে, রাত 2টা 50 মিনিটে। এই সময়টা আপনার জীবনের সবচেয়ে বড় মোড় হয়ে দাঁড়িয়েছে। আর যেভাবে এই দেবতা আপনার কাছে আসতেই সব খারাপ শক্তি ভয় ছুটে পালিয়ে গেছে। আর যারা আপনার শত্রু ছিল, উপর তান্ত্রিক কাজ করেছিল, তারাও আর বাঁচবে না। তাদেরও তাদের কর্মের ফল ভোগ করতেই হবে। তারা যেভাবে কাজ করেছে সেভাবেই ফল পাবে, সেটা তারা তোমার জীবনের মধ্যে করুক বা কারো অন্য জীবনের মধ্যে করুক। বন্ধুদের, এই কারণেই এই দেবতা তোমার বন্ধু হয়ে গেছে। আর এখন তুমি ভাবো তো কি অপরাধের জন্য এই দেবতা তোমার বন্ধু হলো বলে, যার মনে ভালো ভাব থাকে, যাকে মন থেকে ভালোবাসা করতে আসে, তাকে যতই দমাতে চাও সে ততই ওপরে ওঠে। হ্যাঁ বন্ধু, এই কারণেই এই অদৃশ্য শক্তি তোমার সঙ্গে আছে আর এই গল্পটাই তোমার সঙ্গে ঘটে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা এগিয়ে নেওয়ার আগে যদি এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তাহলে হাত জোর করে অনুরোধ জানাচ্ছি, ভিডিওটা লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলটা তোমার কাছে থাকা খুবই জরুরি। এটা শুধু একটা চ্যানেল না, তোমার রাশির জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ সাধনা স্থান। তাই দেরি করো না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও আর নোটিফিকেশন বেলটাও চাপাও, যাতে প্রতিটা নতুন ভিডিও প্রথমেই তোমার কাছে পৌঁছে যায় এবং তুমি তার পুরো সুবিধা নিতে পারো। বন্ধুরা, এখন আসুন কথা বলি সেই অসাধারণ শক্তির কথা যা এই মুহূর্তে আপনার সঙ্গে যুক্ত হয়েছে। বিশ্বাস করবেন না, কিন্তু এটা কোনো সাধারণ শক্তি নয়। এই সেই দেবতা যাদের প্রতি আপনি জন্ম থেকে ভক্ত ছিলেন। হ্যাঁ বন্ধু, এই দেবতা হলো দেবত্বের দেবতা মহাদেব। যখন মহাকালের আশীর্বাদ কারো উপর থাকে, তখন তাকে কোনো শক্তি, কোনো গ্রহ, কোনো বাধাই থামাতে পারে না। মহাদেব নিজেই তার রক্ষা করেন। আর এখন যখন মহাকালের কৃপা আপনার সঙ্গে আছে, নিশ্চিন্ত থাকুন, আপনার একটাও চুলে কোনো ক্ষতি হতে পারে না। আপনার ভাগ্যের দিশা এখন বদলে যাবে, কারণ যখন মহাকাল সঙ্গী হয়
তাহলে অসম্ভবটাও সম্ভব হয়ে যায়। কেউ যতই চেষ্টা করুক না কেন, এখন আপনার একটাও চুলের ক্ষতি হবে না, কারণ মহাকালের করুণা থেকে শক্তির আশীর্বাদ আপনার মাথার ওপর আছে। এখন প্রতিদিন আপনার জীবনে একটা নতুন অলৌকিক ঘটনা ঘটাবে। যে স্বপ্নগুলো এখনও অসম্পূর্ণ ছিল, ধীরে ধীরে সেগুলো বাস্তবে পরিণত হবে। আর শুনুন, আগামীকাল আপনার জীবনে এক বিশাল সুখবর নিয়ে আসবে। এমন সৌভাগ্য সবার জন্য হয় না, কিন্তু এখন এটা আপনার ভাগ্যে লেখা হয়ে গেছে। শুধু একটা জিনিস মনে রাখা খুব জরুরি, যখনই আপনি বাইরে যাবেন আর কোনো ভিখারি, কোনো ভিক্ষুক, কোনো সাধু সন্ন্যাসী বা কোনো মহিলা যখন আপনার সামনে হাত বাড়ায়, তখন নির্বিঘ্নে আপনার বিশ্বাস থেকে কিছু না কিছু অবশ্যই দিয়ে দিন। কারণ যারা ঈশ্বরের নামে চায় তাদের শেষ ভরসা আসলে ঈশ্বর নিজেই। আর যখন আপনি তাদের হাতে কিছু দেন, তখন আসলে আপনি ঈশ্বরের হাতেই কিছু অর্পণ করছেন।
মনে রাখবেন আমার প্রিয় বন্ধুদের, এটা করা শোনার মতো সহজ হলেও খুব কম মানুষই এটা করতে পারে। এই ছোট্ট কাজটাই আপনাকে মহান পুণ্যের অংশীদার করে তোলে। এটাই সেই কর্ম যার মাধ্যমে ঈশ্বর নিজেই খুশি হন এবং আপনার ভাগ্য পরিবর্তিত হয়, দরজা নিজে নিজে খুলে যেতে শুরু করে। তাই আজ থেকে ঠিক করে নাও, যখনই কোনো দরিদ্র মানুষ সামনে আসবে তাকে খালি হাতে কখনো যেতে দিও না। এটাই তোমার আসল ধর্ম, এটাই তোমার সচ্চা ভক্তি। বন্ধুদের কাছে এই কথা কখনো ভুলে যেও না। যা কিছু হোক, তোমার মনে দয়া আর শ্রদ্ধা ধরে রেখো। আর একটা কথা, যদি কোথাও তোমার সামনে সাপ, বিচ্ছু বা কোনো জীবন্ত প্রাণী দেখো, তাহলে তাকে মারো না। খেয়াল রেখো, অনেক সময় এসব প্রাণী দেবতাদের সংকেত হয়ে থাকে। ঈশ্বর কোনো কারণে তোমাকে সতর্ক করছেন বা তোমার ভাগ্যে কোনো ইঙ্গিত লুকানো থাকে। তাই যতক্ষণ না সে প্রাণী যাকে তুমি ক্ষতি করছো না, তাকে ক্ষতি করো না। ওকে ওখান থেকে চলে যেতে দাও, বা যদি সম্ভব হয় তো ওকে কোনো নিরাপদ জঙ্গলে বা দূরের কোনো স্থানে ছেড়ে দাও, যেন ও নিরাপদ থাকে। নিজের আশেপাশের মানুষগুলোকেও বোঝাও, এটা নিষ্ঠুরতা নয়, বরং দয়া আর পুণ্যের পথ। এ ছোট ছোট পুণ্যকর্মই বড় পুরস্কারের কারণ হয়। যত বেশি তুমি এমন করুণাময় কাজ করবে, তত বেশি ঈশ্বরের করুণা তোমার ওপর থাকবে। আর শোনো, আগামী 3 দিন তোমার জন্য খুবই শক্তিশালী ও পরিবর্তনশীল হবে। এই 3 দিনে তোমার জীবনের প্রতিটি দিকেই পরিবর্তন আসতে পারে।
আপনার কাজ বা ব্যবসায় নতুন শুরু, টাকার ব্যাপারে উন্নতি, প্রেমের সম্পর্কে স্পষ্টতা, পরিবারের জীবনে কোনো সুখবর, ছোট বড় সব ধরনের ঘটনা এখন আপনার ভাগ্যের অংশ হয়ে উঠছে। তাই সাবধান থাকুন, দয়ালু হন এবং সব ভালো কাজের জন্য প্রস্তুত থাকুন। যেই সুযোগ আসবে সেগুলো চিনে নিন এবং পুরো সুবিধা নিন, কারণ এখন সময় আপনার পাশে। আর হ্যাঁ, যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দ্রুত করে নিন। প্রতিটি ভিডিওতেই আমরা এমনই গুরুত্বপূর্ণ কথা এবং শুভ সংকেত নিয়ে আসি যা আপনার ভাগ্য বদলাতে সাহায্য করবে। যদি আমরা আপনাকে আগামী 3 দিনের সঠিক দৈনিক রাশিফল বলি, তাহলে বন্ধুরা একটু মনোযোগ দিয়ে শুনুন, কারণ আসন্ন এই সময়টা আপনার জন্য একদম স্পেশাল আর অমূল্য হবে। এমন সময় যখন ভাগ্য নিজেই আপনার দরজায় কড়া নাড়ে। আসন্ন 3 দিন বুঝুন যেন হীরার চেয়েও বেশি মূল্যবান। এই সময় আপনার জীবনে এমন পরিবর্তন আসবে যা আপনার দিক ও অবস্থা দুইটাই বদলে দেবে। আপনার জন্য উন্নতির নতুন পথ খুলে যাবে। যেই কাজগুলো এখনও আটকে ছিল সেগুলো যে গতি আসবে এবং আপনার পরিশ্রমের ফল পেতে চলেছেন। যেই পরিকল্পনাগুলো আপনি ভবিষ্যতের জন্য করেছিলেন আপনারা সফল হবেন, আর্থিকভাবে লাভ হবে এবং পাশাপাশি সমাজে আপনার নাম ও সম্মানও বাড়বে। পরিবারের কথা বললে ঘরের পরিবেশ খুবই সুখকর থাকবে। প্রত্যেক সদস্য নিজের কাজে ব্যস্ত থাকলেও মনের মধ্যে খুশি থাকবে।
এই সময়ে পরিবারের মধ্যে হাসি খুশির পরিবেশ থাকবে এবং হতে পারে সবাই মিলে কোথাও ঘুরতে যাওয়ার বা ছোটখাটো একটা ট্রিপের প্ল্যান করুন। মোটের উপর এই 3 দিন আপনার জন্য সৌভাগ্য আর সফলতায় ভরা থাকবে। তাই মনে কোনো সন্দেহ রাখবেন না, শুধু বিশ্বাস রাখুন আপনার ভাগ্য এখন পরিবর্তন হতে যাচ্ছে। আপনাকে জানাই, আগামী 3 দিনে আপনার বেশিরভাগ সময় কাজকর্মেই চলে যাবে। আপনি আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য পুরোপুরি মনোযোগ দিবেন, তাই একটু সময় বাঁচলে সেটা ব্যক্তিগত কাজ বা একলা শান্তিতে কাটাতে পছন্দ করবেন। এই সময়টা আত্মবিচার আর নিজের ভালোভাবে বোঝার জন্য ভালো। প্রেমের ব্যাপারে কোনো বড় সমস্যার আশঙ্কা নেই, শুধু একটু সাবধান থাকাটা জরুরি। ছোটখাটো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি যেন না হয়, কারণ এটাই আপনার সম্পর্কের মজবুতির কাঠি চাবি। শান্ত মনের সঙ্গে বিশ্বাস রাখুন।
সবকিছু ঠিক পথে এগিয়ে যাবে। এখন কথা বলি ভাগ্যের। এই সময় আপনার ভাগ্য পুরোপুরি আপনার পক্ষে থাকবে। আপনি যেই কাজ শুরু করবেন তার সফলতার সম্ভাবনা দ্বিগুণ থাকবে। যেই কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে ছিল সেগুলো এখন সম্পন্ন হবে এবং সেগুলো থেকে ভালো টাকা উপার্জন হবে। আগের বিনিয়োগ বা অসম্পূর্ণ চুক্তিও এখন লাভজনক হবে। যারা অনলাইন প্ল্যাটফর্ম বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কাজ করছেন তাদের জন্য এই সময় খুবই শুভ হবে। কোনো বড় সুখবর, স্বীকৃতি বা অপ্রত্যাশিত সাফল্য আপনার পথ চুম্বন করবে। মোট কথা, আসন্ন দিনগুলো আপনার জন্য সাফল্য আর আনন্দে ভরপুর থাকবে। আপনাকে জানিয়ে রাখি, আসন্ন সময়টা আপনার ব্যবসার জন্য এক নতুন উড়ান নিয়ে আসছে। হঠাৎ আপনার ব্যবসায় চমক দেখা যাবে, বিক্রি বাড়বে, গ্রাহক বাড়বে আর নতুন সুযোগ আসবে। তবে মনে রাখবেন, এই সময় আপনার হিসেব নিকাশ এবং লেনদেনের প্রতি বিশেষ যত্ন নেওয়া খুব জরুরি। প্রতিটি কাগজপত্র ভালো করে সংরক্ষণ করবেন, কারণ অবহেলা ছোট একটা সমস্যা বড় করে দিতে পারে। এই দিনগুলিতে আপনি আপনার ব্যবসা বাড়ানোর বা নতুন কোনো প্রজেক্ট শুরু করার পরিকল্পনা করতে পারেন। আপনার চিন্তা বড় থাকবে এবং সেই অনুযায়ী সফলতা পাওয়ার সম্ভাবনাও বাড়বে। শুধু একটাই মনে রাখবেন, নতুন কোনো পদক্ষেপ নেওয়ার আগে পুরোপুরি তথ্য সংগ্রহ করুন, গবেষণা করুন এবং সঠিক কৌশল নিয়ে এগিয়ে যান। যদি আপনি একটু পরিশ্রম আর মনোযোগ দিয়ে কাজ করেন, তাহলে এই পরিকল্পনা শুধু সফল হবে না, আপনার ব্যবসায়ও অপ্রত্যাশিত উন্নতি দেখতে পাবেন। এই সময় আপনার জন্য বড় চিন্তা করার আর বড় কিছু করার সময়। যদি আপনার কোনো নতুন ব্যবসার আইডিয়া থাকে বা আপনার চলমান কাজকে নতুন দিশা দিতে চান, তাহলে এটাই উপযুক্ত সময়। আপনার পরিশ্রম আর ভাগ্য দুটোই এখন আপনার পাশে আছে, তাই আত্মবিশ্বাস ধরে রাখুন। আপনার ব্যবসা এখন গ্রোথের নতুন উচ্চতায় পৌঁছতে চলেছে। আমরা আপনাকে জানাবো, দেখো বন্ধুরা, এই সময়টা তোমাদের জীবনে সুখের ঝড় বয়ে এনেছে। এখন তোমরা খুব সহজেই সেই সব ইচ্ছা পূরণ করতে পারবে যা আগে শুধু একটা স্বপ্ন ছিল। নতুন বাড়ি হোক, নতুন গাড়ি হোক বা কোনো বড় সম্পদে বিনিয়োগের কথা, সব কিছু এখন তোমাদের পক্ষেই যাচ্ছে। ভাগ্য এখন তোমার মুঠোয়, আর ওপরের পক্ষ থেকেও সম্পূর্ণ আশীর্বাদ তোমার ওপর রয়েছে। তাই ডরানোর বা থেমে থাকার কোনো দরকার নেই। তো বন্ধুরা, যদি এখনও আমাদের ভিডিওটা লাইক না করে থাকো, তাহলে এখনই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
আর হ্যাঁ, নোটিফিকেশন বেলটা চাপতে ভুলবেন না, যাতে আমাদের প্রতিটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও প্রথমে আপনার কাছে পৌঁছে। কারণ সত্যি বলতে এমন দরকারি এবং গভীরভাবে গবেষণা করা ভিডিও আমরা বিশেষ আপনার জন্যই তৈরি করি। আমরা মন থেকে পরিশ্রম করে এই সব আপনার জন্য সাজাই, যাতে আপনি শুধু সঠিক এবং সৎ তথ্যই পান। বন্ধুরা, বিশ্বাস করুন, আমাদের একটাই উদ্দেশ্য, আপনার জীবনে যেসব দুঃখ কষ্ট আছে সেগুলো দূর করা। আমরা প্রতিটা দিক খুবই যত্ন নিয়ে খতিয়ে দেখি, আপনার জীবনের ছোট বড় প্রতিটি ঘাটতি খুঁজে বের করি এবং সেগুলো ঠিক করার সঠিক পথ ভিডিওর মাধ্যমে আপনাকে জানাই। আমরা এই সব করতে অনেক পরিশ্রম করি, কিন্তু এর বিনিময় আমরা আপনার কাছ থেকে কিছু চাই না। আমাদের উদ্দেশ্য শুধু আপনার সাহায্য করা। তাই আমরা শুধু একটাই অনুরোধ করব, এই ভিডিওটাকে লাইক করে দিন, আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। ভিডিও লাইক করা আর চ্যানেল সাবস্ক্রাইব করা একদম ফ্রি, কিন্তু এর সুবিধাই আপনি পাবেন, কারণ এর মাধ্যমে আপনি সময় মতো সঠিক আর জরুরি তথ্য প্রথমেই পাবেন। বন্ধুরা, আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি, যদি আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন আর ধারাবাহিক 7 দিন ধরে আমাদের প্রতিটি ভিডিও দেখো, তখনই এই 7 দিনের মধ্যেই তোমাকে এমন গুরুত্বপূর্ণ আর গভীর তথ্য মেলা যাবে যা তোমার জীবন গ্যারান্টি সহ বদলে দিতে সক্ষম। শুধু একটা শর্ত আছে, যেই সব উপায়, পরামর্শ বা কথা তোমাকে বলা হবে সেগুলো তুমি পুরো মনোযোগ আর বিশ্বাস দিয়ে মানতে হবে। আমাদের উদ্দেশ্য হল তাদের সাহায্য করা যারা শত্রুদের কারণে, অজানা কাজের কারণে বা অজানা কারণগুলোতে বারবার ব্যর্থ হয়, কাজগুলো হয় না বা মানসিক কষ্টে পড়তে হয়, যারা মনে করে তারা যে কেউ ক্ষতি করে বা যাদের কাজ করতে করতে হয়ে যায়, তাদের জন্য এই তথ্য এবং উপায় খুবই লাভদায়ক হবে। আর সবচেয়ে বড় কথা হলো, অনেকেই জিজ্ঞেস করে, গুরুজি আমাদের তো কোনো শত্রুই নেই, তবু আমাদের কেন এত দুঃখ এবং কষ্ট সহ্য করতে হয়? কেউ কেউ তো এমনও বলেন যে তাদের ওপর তান্ত্রিক ক্রিয়াও হয়েছে। যখন আমরা তাদের থেকে জিজ্ঞেস করি আপনার জীবনে কি কোনো শত্রু আছে, তখন প্রায় তাদের উত্তর হয় না। মানে এই কষ্টগুলো শুধু শত্রুর কারণেই আসে না, অনেক সময় গ্রহ, নক্ষত্র, সময় এবং কর্মের কারণে হয়।
কারণ মানুষের জীবনেও অনেক সময় অপ্রত্যাশিত কষ্ট সহ্য করতে হয়। আমাদের উদ্দেশ্য হল এমন পরিস্থিতি থেকে বের হওয়ার পথ আপনাদের কাছে সঠিক এবং সহজভাবে তুলে ধরা। বন্ধুরা, যখন আমরা কারো জীবনকে গভীরভাবে বিশ্লেষণ করি, তার কুণ্ডলীর খুঁটিনাটি দেখি, তখন এক আশ্চর্য সত্য সামনে আসে যে অনেক সময় তাদের সবচেয়ে বড় শত্রু বাইরের কেউ নয়, বরং তাদের নিজেরাই হয়। হ্যাঁ, তাদের নিজেরাই তাদের ওপর তান্ত্রিক কাজ করে, তাদের কাজকর্মে বাধা দেয়, তাদের উন্নতি রোধ করে এবং ধীরে ধীরে ধ্বংসের দিকে ঠেলে দেয়। আমরা যখন এই লুকানো সত্যগুলো সামনে আনা হয়, শত্রুকে চিনিয়ে দেওয়া হয় আর সঠিক সমাধান দেখানো হয়, তবেই মানুষ এসব খারাপ পরিস্থিতি থেকে বাঁচতে পারে। কিন্তু এটা সব তখনই সম্ভব যখন আপনি আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকেন, আমাদের ভিডিওগুলো দেখেন আর বলা উপায়গুলো মেনে চলেন। তাই বন্ধুদের এখনই এই ভিডিওটা লাইক করে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, যাতে এমন গুরুত্বপূর্ণ আর জীবন বদলে দেওয়ার মতো তথ্যগুলো প্রথমে আপনার কাছে পৌঁছাতে পারে। হ্যাঁ বন্ধু,
আপনি যদি এতটুকু করেন, তাহলে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসা নিশ্চিত। আর এখন নিশ্চয়ই আপনার মনে এই প্রশ্নটা উঠছে, আমাদের জীবনে কি লুকানো কোনো শত্রু আছে? আমাদের সাথেও কি এরকম কিছু ঘটছে? যদি আপনি এটা জানতে চান, তাহলে পরের ভিডিওতে আমরা আপনাকে স্পষ্ট ইঙ্গিত এবং চিহ্ন দেখাবো, যাতে আপনি সত্যিটা বুঝতে পারেন এবং নিজেকে নিরাপদ রাখতে পারেন। বন্ধুদের জন্য বলি, আপনার কুণ্ডলীর অনুযায়ী গ্রহগুলোর অবস্থান যেভাবে হচ্ছে, তাতে স্পষ্ট দেখা যাচ্ছে যে আপনার জীবনে যেসব প্রতিবন্ধকতা বা শত্রু আছে, তারা আপনার আশেপাশেই রয়েছে। এটা নয় যে আপনার কোনো শত্রু নেই, শত্রু আছেন, কিন্তু তারা আপনার নিজের পরিবারের কেউ নন, বরং আপনার আশপাশে যারা আছে তারা আশপোশ। এখন তাদের এত শক্তি নেই যে তারা আপনাকে কোনো ক্ষতি করতে পারে। ভবিষ্যতে যদি তারা আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে বা আপনাকে নষ্ট করার চেষ্টা করে, তাহলে আপনাকে আগেই সংকেত দিয়ে দেওয়া হবে এবং সময় মতো আপনাকে রক্ষা করা হবে। হ্যাঁ বন্ধুরা, এই সময় হনুমানজির অসীম দয়া আপনার উপর রয়েছে। তার দয়ার কারণে আজ আপনার শত্রুরা যতই চেষ্টা করুক, আপনার এক চুলও আঁচড়াতে পারবে না। হনুমানজি আপনার প্রতি অনেক খুশি আছেন, তাই আপনার জীবনে নাম ও সম্মান পাওয়া চলতেই থাকবে।
তোমাদের শুধু এই তিন জায়গায় যাওয়ার থেকে বাঁচতে হবে, যাতে এই শুভ পরিস্থিতির উপর কোনো নেতিবাচক প্রভাব না পড়ে এবং হনুমানজির দয়া অবিরাম থাকে। বন্ধুরা, সবচেয়ে আগে তোমাদের এটা মাথায় রাখতে হবে যে যখনই বাইরে বের হও, বিশেষ করে ভিড় জমার জায়গায়, তখন একটু সতর্ক থাকতে হবে, কারণ তোমাদের কুণ্ডলিতে এই সময় দুর্ঘটনার সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই খুবই জরুরি যে তুমি সচেতন থাকো। বড় বড় যানবাহন যেমন ট্রাক বা ভারী গাড়ির কাছে গেলে সবসময় দূরত্ব বজায় রাখো। কখনো কখনো এই সব জিনিস হঠাৎ এমন পরিস্থিতি তৈরি করতে পারে যা কল্পনাও করা যায় না। এখন কথা বলি আরেক জায়গার, যেখানে এখন একেবারেই যাওয়া উচিত না। যদি আপনি বাইরে থেকে বাসায় ফিরছেন, চেষ্টা করবেন সন্ধ্যা বা রাতে একা বেরোবেন না। যদি হাসতে হাসতে দেরি হয়ে যায়, তাহলে কোনো বন্ধু বা পরিচিতর সঙ্গে দেখা করার প্ল্যান বাতিল করে দিন, কারণ এই সময় যদি এই ভুল করেন তাহলে বড় কোনো সমস্যা বা ঝামেলায় পড়তে পারেন। তাই এই সময় সতর্ক থাকা আপনার জন্যই সবচেয়ে ভালো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।